বেশি দামের না, কিন্তু একটা গিফট যখন কাউকে দেওয়া হয় সেই গিফটটা কিন্তু এটা অমূল্য হয়ে যায়।
সেটা অবশ্যই। জি ভাই।
আর আমার কাছে এটা অমূল্যমান, আপনার কাছে কেমন জানি লাগে জিনিসটা।
না এটা
আপনার পুরো নামটা এবং বিস্তারিত একটুখানি বলেন তো দেখি আমার দর্শক যারা আছে।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুসাইন, শরীফপুরে আছে বর্তমানে। আর পেশা হিসেবে ফ্রিল্যান্সিং করে আর কি।
তো উনি হচ্ছেন ইন্টারনেটে বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধা বলা যায়। বাংলাদেশে যে টাকাটা আর্ন করেন উনি ফ্রিল্যান্সিং করেন, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা গর্ব। যারা বিদেশ থেকে পরিশ্রম করেন এটা যেমন একটা গর্বের বিষয়, তেমনিভাবে বাংলাদেশে বসে বিদেশ থেকে টাকা আর্ন করা, ডলার আর্ন করা, অর্থাৎ এই মানে বাংলাদেশের রেমিটেন্সটা বাংলাদেশে ঢোকা, এটা কিন্তু একটা বড় একটা ভাগ্যের বিষয় আমাদের জন্য। আমাদের ইয়াং জেনারেশনটা কিন্তু এখন সেদিকে ঝুঁকছে। আমি ওনাকে প্রাউড ফিল করি। হোসেন ভাই, আপনি এই কাজে যুক্ত হয়েছেন, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বিরাট একটা পাওয়া। বাংলাদেশের ডলার কাছে চলতেছে, নানান জিনিস চলতেছে, যে একমাত্র যখন ফ্রিল্যান্সার আপনারা যখন আর্ন করেন টাকাটা, রেমিটেন্স যখন আসেন, তখন কিন্তু আমরা গর্ববোধ করি যে এই টাকাটা দিয়ে আবার হয়তো আমরা ডলার কিনতে পারি।
জি।
এই টাকাটা, এটা যারা পরিশ্রম করেন ওনাদের কিন্তু সারা রাত জেগে থাকতে হয়।
জি, রাত্রেবেলা আমাদের
ফ্রিল্যান্সারের কাজটাই কিন্তু রাত্রেবেলা, ওরা রাত্রে ওদের দেশে, আমাদের দেশে রাত, ওদের দেশে তখন দিন, যার ফলে রাত্রেবেলা আমাদের দেশে কাজ করতে হয়।
দিন।
এই কাজটা করতে ডেডিকেটেড পার্সন না হলে আসলে এই কাজটা আসলে করাটা মুশকিল। যারা হেলায় ফেলায় সময় কাটাচ্ছেন তাদেরকে একটু অনুরোধ করবো, আপনারা ইয়াং জেনারেশন যারা আছেন, আপনারা হেলায় ফেলায় সময় না কেটে এই ধরনের ফ্রিল্যান্সের কাজে যুক্ত হতে পারেন। আপনারা অতিরিক্ত কিছু আর্ন করতে পারেন, পড়াশোনার ফাঁকে ফাঁকে এই কাজটা করা যায়। যাই হোক, আমি ওদিকে যাবো না, আমার মূল থিম হচ্ছে আজকের এই এসিটা। আপনারা হয়তো ভাবছেন যে এসিটা কেন নিয়ে আমি এত কথা বলছি সিঙ্গারের শোরুমে, এবং উনি এসেছেন হচ্ছে 2 টনের একটা এসি কিনতে, 22 B2 যে এসিটা, এই এসিটা সিঙ্গারের এসি একমাত্র ব্রাহ্মণবাড়ি আমি চ্যালেঞ্জ করতে পারি, কারো কাছে হয়তো পাবেন না। অন্যান্য ডিলার, অন্যান্য শপে যদি যান নিশ্চয়ই তাদেরও ফুরিয়ে গেছে, আমার কাছেও শেষ পর্যায়ে প্রায়। কারণ হচ্ছে আমি যে পরিমাণ স্টক করেছিলাম এই গরমে, তার হয়তো কয়েকটা প্রোডাক্ট আমার কাছে আসে, যারা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন অতি দ্রুত হয়তো আসবেন। আর এই বায়া এসেছে আমার পাড়ারই, এই বায়াকে আমি খুব প্রাউড ফিল করছি আমার এইখানে শোরুমটাকে চয়েস করলাম। আপনি কেন আমার শোরুমটাকে চয়েস করছেন একটু বলবেন তো?
আপনার শোরুম চুজ করার কারণ হচ্ছে আপনি এলাকার মানুষ, আর যেহেতু রিফাত ভাইয়ের চাচা আপনি, তো সম্মানী মানুষ, সেই হিসাবে আসলে আগে জানতাম না আপনার শোরুম যে এখানে আছে।
আচ্ছা,
সুমন ভাই মেনশন করছে আর কি, ওনার রেফারেন্সে এখানে আসা। যখন শুনছি যে এখানে আপনি আছেন, রিফাত ভাইয়ের কাকার ব্যবসা আছে, তখন আর অন্যদিকে তাকাই না আর কি, সোজা এখানে চলে আসছি। তো সিঙ্গারের প্রতি আস্থা আছে বিদায় আরো এখানে আসা আর কি।
মূল কথা হচ্ছে সিঙ্গারকে উনি চয়েস করেন, এটাই হচ্ছে মূল বিষয়। তারপরে তো আমি আছি, যেহেতু একটু ট্রাস্টের বিষয় আছে, এলাকার কাছাকাছি আছে, যে কোনো সমস্যা হলে একটু সমাধানের দ্রুত হয়তো করে দিতে পারবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সেটাই সমাধান।
যাই হোক, আমার কাছে এসেছেন, উনি যে যে রেফারেন্সগুলো বলছেন, আমার বিজনেসটা আসলে এমনই, কারো না কারো রেফারেন্স হয়তো আসেন। আর আমি কি ডিসকাউন্ট দিতে পেরেছি আপনাকে একটুখানি বলেন?
জি, দিতে পারছেন।
আমি ডিসকাউন্ট দেই, এটাই আমার একটা মানে কমিটমেন্ট যে আমার কাছে আসলে সারা বাংলাদেশ থেকে যদি আমি কম না রাখি তাহলে আমার কাস্টমার কেন বাড়বে? এটি হচ্ছে। আর আপনার জন্য একটা স্পেশাল গিফট আছে এই এসিটার জন্য। আপনারা জানেন আমি এসির একটা কাভার দিয়ে দিই। এই কাভারটা হয়তো আপনাদের কাছে খুব মূল্যবান না, কিন্তু আমার কাছে আমার শোরুমের একটা সিল থাকবে আপনার বাসায়, এখানে একটা নাম্বারও থাকবে। এই নাম্বারটা মানে হচ্ছে যে কোনো সমস্যা হলে আপনি কমপ্লেনও করতে পারবেন এই নাম্বারটা দিয়ে।
বুঝতে পারছি।
যার ফলে আমি একটা ওনার হাতে একটা অস্ত্র ধরাই দিই, যে অস্ত্রটা দিয়ে আমাকে ডিস্টার্ব করবে। যাক, ওটা বিষয় না, আল্লাহর রহমতে সিঙ্গারের এসি কখনোই নষ্ট হয় না, এমন কোনো কমপ্লেন পাই নাই, যারা আলহামদুলিল্লাহ ভালোভাবে চলছে।
জি, ধন্যবাদ।
আর আমি তো সিঙ্গারের সাথে আছি দীর্ঘদিন। আরেকটা হচ্ছে, আরেকটা গিফট আছে ভাইয়ের জন্য, সেটা হচ্ছে আমার শোরুমের পক্ষ থেকে আরেকটা গিফট। সেই গিফটটা হচ্ছে স্পেশাল একটা গিফট। সেই গিফটটা আমার এখান থেকে কেউ একটা প্রোডাক্ট কিনলে আমার শোরুমের একটা ইয়ে আছে, কি বলে, স্পেশাল একটা মগ আছে। এই মগটা দিয়ে বাইরে পানি খাবেন অথবা যাকে দিতে চান ওরা দিতে পারবেন একটা মগটা দিয়ে। এই মগটা আসলে খুব বেশি দামের না, কিন্তু একটা গিফট যখন কাউকে দেওয়া হয় সেই গিফটটা কিন্তু এটা অমূল্য হয়ে যায়।
সেটা অবশ্যই। জি ভাই।
আর আমার কাছে এটা অমূল্যমান, আপনার কাছে কেমন জানি না, নিশ্চয়ই আপনি গিফটটা পেয়ে কেমন লাগলো?
না এটা
দেখেন এই দুইটা গিফট আপনি কোনো শোরুমে পাবেন না, এই দুইটা গিফট কিন্তু একমাত্র শরীফ ইলেকট্রনিক্সই সম্ভব।
না না ভালো। জি। না, উপহার সবসময় আনন্দের, সেটা ছোট হোক বড় হোক, উপহার কখনো ছোট হয় না, এগুলো সবসময় অমূল্যই হয়। না, ধন্যবাদ, উপহার পাই ভালোই লাগতেছে আর কি।
আচ্ছা না, আপনার কাছে ধন্যবাদ। আপনারা যারা আসবেন, যারা এখনো পর্যন্ত শুধু গিফটের জন্য আসবেন এমন না, কিন্তু উনি কিন্তু গিফট যে আমি দেই এটা জানেই না।
জি।
আমি না বললে হয়তো এরকম কথাটা হাইড থেকে যেত।
না,
এটা হচ্ছে আমি প্রাউড ফিল করি একটা গিফট দিলে একটা মানুষ যখন খুশি হয়, অথবা আমার কোনো না কোনো একটা আমার প্রতি যখন ওনার আস্থাটা বৃদ্ধি পায়, এমনটি করার জন্য আসলে এই গিফটটা দেওয়া। আর এমন না যে প্রোডাক্ট খারাপ আমি গিফট দিয়ে তাকে খুশি করছি, এমন কিন্তু না। সিঙ্গারের প্রোডাক্ট কেমন সারা ওয়ার্ল্ড ওয়াইড জানে এটা। এর নিয়ে আর আসলে মানে মানে সিঙ্গারের গুণগান গাওয়ার মতো কিছু নাই। সিঙ্গার বাংলাদেশে বিজনেস করছে 119 বছর যাবত, এমনি এমনি 119 বছর যাবত একটা প্রজেক্ট, একটা বিজনেস একটা দেশে মানে এমনি এমনি আসলে আসে না, করতে পারে না।
এমনি এমনি বিজনেস করতে পারেন না আর কি।
এর যদি কোয়ালিটি, কোয়ান্টিটি এবং এর যদি মানে ব্যাকগ্রাউন্ড ভালো না থাকে তাহলে হয়তো সম্ভব না। তো যাই হোক, ধন্যবাদ ভাই, আপনার কাছে আপনার হাতে দিলাম, আমি দ্রুত লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করছি ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। জি জি।
আপনি ঠান্ডা বাতাস খাবেন এমনটি আশা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ।
আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন। আমার এই শোরুমটা হচ্ছে কালাসিপাড়া মোড়ে, ব্রাহ্মণবাড়িয়া সিঙ্গারের শোরুম, সিঙ্গারপুর শোরুম, শরীফ ইলেকট্রনিক্স পরিচালিত। ভাই একটু কোথাও কথা বলেন আমার কাস্টমার যারা আছে।
জি, ধন্যবাদ ভাইয়াকে। সিঙ্গারের প্রতি আস্থা রেখে আসছিলাম, না এখন ভালো লাগতেছে। আপনারাও শরীফপুরের আশেপাশে বা পুরো ব্রাহ্মণবাড়িতে যারা আছেন আস্থা রাখতে পারেন। খুবই ভালো মানুষ, নামাজি মানুষ, সব দিক দিয়ে ঠিক আছে, একবার পারফেক্ট মানুষ। এই সে বলে আমার ইয়ে শেষ করলাম।
আপনি তো দেখলেন আপনার বাড়িতে সরাইল, সরাইলের বাড়ি কিন্তু আপনি এসে কিন্তু আরেকটা জিনিস দেখলেন, সরাইলের আরেকজন কিন্তু একটা
জি জি, আমার বাড়ি আমরা তো সরাই। জি, কালীগঞ্জের একটা কাস্টমার দেখলাম, আর একটা এসি ফ্রিজ নিয়ে যাইতেছে আর কি এটা।
সে একটা ফ্রিজ নিয়ে যাচ্ছে, আর সরাইলেরই মানুষ, অর্থাৎ দূরের মানুষে আমার কাছে খুব আপন হয়ে যায় যখন একটা প্রোডাক্ট ক্রয় করে। তো ধন্যবাদ ভাই, thank you, আপনার কাছে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।